السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد. الحمد لله ثم الحمد لله. الله باكر درباري لا كوكوت شكرية جمهان رب العالمين. زوغير لدي فرعون. فرعونير ناري بارشون. لدي فرعون شيخ هاسينر فاشي راي. আল্লাহ পাক আমাদেরকে দেখার মতো তাওফিক দান করেছেন সকলে বলি আলহামদুলিল্লাহ আরো জোরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তালা আমাদেরকে এই ছোট্ট জীবনে এই দাম্বিক খুনি হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য দেখিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে তার মৃত্যুদণ্ডের রায় দেখিয়েছেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাল্লাহ বিশ্বাস রাখি আল্লাহর উপরে বিশ্বাস যে আল্লাহ পাক হাসিনার রায় কার্যকর করিও দেখাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তালা হাসিনার রায় আমাদেরকে কার্যকর করেও দেখাবেন ইনশাআল্লাহ আসলে আমি আজকে অসুস্থ একটু আনা হইলে বড় পর্দায় হাজার হাজার মানুষকে আমি দেখাইতাম মিছিল দিতাম কিন্তু আপনাদেরকে যদি আমি দেখাই আমি এখন হসপিটালের বেডে আছি আমার এই যে পায়ের মধ্যে আপনার ব্যান্ডেজ করা আমি একটু অসুস্থ ব্যথা পেয়েছি না হলে আজকে আমি এই আপনাদেরকে ইনশাল্লাহ এলাকায় সবাইকে বুড়ি বোস কিংবা এই আনন্দ মিছিল এবং ফাঁসির রায় বড় পর্দায় দেখানোর ব্যবস্থা করতাম তো যাই হোক ইনশাল্লাহ আমরা অনেক খুশি আমি আবারও দেখাই আমি পায়ে ব্যথা পেয়েছি এই জন্য আজকের এই আনন্দ মিছিলে শরীর হইতে পারতেছি না হসপিটালের বেডে আছি কিন্তু আসলে কি বলবো যে বেডে শুয়ে থেকেও মনে হচ্ছে আমি কোনো অসুস্থতাই নাই মনে হচ্ছে দৌড় দেই সোহায়ল্লাহামদি আল্লাহ পাক আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন যে হাসিনা বলছিল যে শেখের বেটি পালায় না সে পালাইতে বাধ্য হয়েছে হ্যাঁ যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করেছিল আল্লামা সাইদি রহিমাহুল্লাহ কিংবা সালাউদ্দিন কাদের চৌধুরী তাদেরকে রায় দিয়েছিল আজকে সেই আদালতেই হাসিনার তৈরি আদালতে আল্লাহ পাক দেখাই দিছে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেয়া হাসিনার আদালতে হাসিনার তৈরি করা আদালতে হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়া সোহার কি কষ্ট কি জুলুম আমাদের উপর করেছে এই হাসিনা মানে আনন্দ অশ্রু চলে আসে আমাদের মনে হইলে যেই জুলুম ওলামাইছে যেইভাবে আলেমদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে যেইভাবে আলেমদেরকে অত্যাচার নির্যাতন করেছে এই চোখের আমাদের সেই আমাদের সেই কারাগারের নির নির্জনে আল্লাহর কাছে কান্না সেটা বৃতা যায় নাই পাক আজকে দেখাই দিছেন যে আল্লাহ পাক চাইলে যে সব পারেন পৃথিবীতে সকল ক্ষমতা দর ইনশাল্লাহ একদিন আল্লাহ পাক বিচারের আওতায় তাদেরকে আনবেন এবং অবশ্যই এরা পাকরাও হবে এটা তো দুনিয়ার জীবনে ওদের শাস্তি লাঞ্চনা যাওয়া মৃত্যুদণ্ডের রায় আল্লাহ পাকের কাছে আছে কঠিন শাস্তি অতএব আমরা চাই অবশ্যই অবশ্যই যেন হাসিনাকে ভারত থেকে এনে এই রায় কার্যকর করানো হয় এবং এটা ইনশাল্লাহ হবে লিখে রাখেন ইনশাল্লাহ পাক আমাদেরকে দেখাবে হাসিনাকে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক মৃত্যুদণ্ডের রায় ও কার্যকর করে আমাদেরকে দেখাবেন আসসালামু আলাইকুম ঈদ মুবারক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ